ও বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে শেয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ
তিনি স্বভাব কবি। কবিগানের মাধ্যমেই প্রচার সারছেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। লোকসভা ভোটের প্রচার পর্বে প্রথম থেকেই কবি গানের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার কখনো তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগেছেন অসীম সরকার।
দিদি করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি।
তবে এবার সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীকে মঞ্চে বসিয়েই গান ধরলেন বিজেপি প্রার্থী। এর আগেও তাকে তার বিরোধী তৃণমূলের প্রার্থী কিংবা সিএএ নিয়ে গান বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে দেখা গিয়েছে। এবার কবি গানে যোগ হলো চণ্ডীপাঠ, তবে এই শ্লোক একেবারে আলাদা। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করে এই শ্লোক তথা গান বাঁধলেন অসীম সরকার।
হ্যাঁ হ্যাঁ, যা যা পিসি সর্বঘটেষু পাগলি রূপেণ সংস্থিতা, হস্তগতস্যৈ হস্তগতস্যৈ পঁচাত্তর ভাগায় নম নম, কেষ্ট পার্থায় পরিব্রেত চৌর্যবৃতে সিদ্ধ হস্তা, যা পিসি সর্বধান্দায়সু কুটিলা রূপেণ সংস্থিতা, যা পিসি শিল্প নাশিনী বেকারত্ব বরাধৃত, খড়গাগণশ্চৈব এগ্রাশ্চৈব বোমা শিল্প প্রদায়িনী, যা পিসি মদিরা মাংস সমষ্টি কষ্ট তোলা বাজয় সংযুক্ত বালিখাদানায়, সর্বক্ষেত্রে দুর্নীতিষ্ঠ চটি চাটায় সন্তুষ্ট, যা পিসি সর্বধান্দায়সু কালীঘাটে ন সংস্থিতা। কি আমার চণ্ডীপাঠ খারাপ হয়েছে নাকি? নাকি ঠিক আছে তো? আমি সময় নষ্ট করব না। আমার সন্দেশখালির মায়েরা এসেছে, আমার মায়েদের আমি শ্রদ্ধা জানাই, কারণ এই সন্দেশখালির মায়েদের দেখে আমার মায়েদের শিক্ষা নিতে হবে। এবার যদি ভোট চোরের দল, ভোট লুটের দল, ওরা লুট করতে চায়, আপনারা লাঠি, ঝাঁটা, জুতো, হাতা, খুন্তি যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়বেন, চোরের দল এবার পালাবে।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী অসীম সরকার। বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী কবি তথা লোকশিল্পী, বারবার তার সঙ্গী থেকেছে গান আর হারমোনিয়াম। লোকশিল্পী হিসাবে এবং গান গাওয়ার জন্য তিনি বহু মানুষের কাছে বেশ জনপ্রিয়। সেই রকমই ভোট প্রচারের ক্ষেত্রেও গানকেই আরও একবার হাতিয়ার করলেন অসীম সরকার।
এই মায়েদের voter card, Aadhaar card, ration card নিয়ে রাস্তায় নেমে বলতে হয়েছে, আমরা বাইরের নই, আমরা সন্দেশখালীর মায়েরা, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ইজ্জত নিয়েছে। বলেনি? বলেনি? বলুন, মিডিয়ায় দেখেননি? তারপরে ও চুয়ান্নটা দিন উনি আঁচলের তলায় ভরে রেখেছেন ওই শাহজাহানকে। বলেন, ওই শাহজাহানকে তৈরি করেছে ওই চোরের রানী Mamata Bandyopadhyay।
Bureau report, Oneindia Bangla.
আমি বলতে বাধ্য হচ্ছি, আমি খারাপ বললাম না তো? ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল কে? সতবন্ত আর বেয়ান্ত সিং। সেখানে বেয়ান্ত সিং মারা গেল, সতবন্ত বেঁচে ছিল। কোর্টের রায়ে তার ফাঁসি হলো। তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কেহর সিং। কেন? সে ছিল মাস্টার মাইন্ড। তাহলে সতবন্তের সঙ্গে যদি কেহর সিং এর ফাঁসি হয়, সে কিন্তু গুলিগোলা করেনি, স্পটেও ছিল নি, কিন্তু মাস্টার মাইন্ড ছিল। তাহলে যদি কেহর সিং এর ফাঁসি হতে পারে, তাহলে শাহজাহানের সঙ্গে দিদিমণি জেলে যাবে না কেন?